বাড়ি ফিরতে দেরি। বাড়ি ফিরতে দেরি হচ্ছে তার। অপেক্ষায় নেই একজন একাকী মানুষ, তাই তো বাড়ি ফিরতে দেরি হচ্ছে তার। বাড়ি গিয়ে যাকে ডাকবে সেই জন তো নেই সেই ঘরের ভেতর। সেই ঘরও আর নেই আগের মতন, ভিটের মাটিগুলো নেই আগের সেই জায়গায়, চারদিকে সব নেই আগের মতন। গাছপালাগুলো তারাও আগের মতন নেই কেউ আর। সামনের উঠোনে হাঁটে না সেই মানুষটি, অথচ তার পায়ের স্পর্শ পাওয়া মাটিতে গজিয়েছে ঘাস আগাছারা। তাই তো বাড়ি ফিরতে দেরি হচ্ছে তার। তাই তো সেই স্মৃতিকে বুকে নিয়ে খোকা রাজপথ আর ফুটপাথ দিয়ে একাকী হাঁটেন, বাড়ি ফেরেন দেরি করে।